আজকের রেসিপি চাউমিন। তেল, পেঁয়াজ, দুটো কাঁচামরিচ, হালকা একটু চিংড়ি মাছ দিয়ে ভাজলাম। তারপর পেঁয়াজ হালকা লাল হলে তারপরে গাজর দিয়ে দিব। তারপর গাজর একটু লাল হলে অপেক্ষা করব। এটা এখন গাজরের মধ্যে সয়া সস দিয়ে দেব। সয়া সস দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ সিদ্ধ করার জন্য অপেক্ষা। গাজর সামান্য সিদ্ধ হয়েছে, এখন এর মধ্যে পাতাকপি দিয়ে দিব। তারপর একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণ লবণ দিব। পরিমাণ মতো লবণ দিলাম। তারপর এখন টমেটো সস দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর এখন আবার নাড়াচাড়া করব, করে হাই গ্যাসে দিব। এখন জাল বাড়িয়ে নাড়াচাড়া করে এখন এটারে মাংস দিব, চিকেন। চিকেনগুলো আমি আগে থাকতেই ছিঁড়ে ছিঁড়ে রেখেছিলাম। এটা গ্রিল চিকেন কিনে আনা হয়েছে। এটা এখন চিকেন দিয়ে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে গ্রিলের মাংস দিয়ে এটাকে ভালো মতন নাড়াচাড়া করে এটা ভালোভাবে মিশিয়ে নিব। গ্রিলের মাংস মেশানোর পরে এটার মধ্যে এখন ডিম দিয়ে দিব। ডিমগুলো আগে আমি অন্য ফ্রাই করে নিয়েছিলাম। ডিম দিয়ে তারপর এটাকে আবার সুন্দর করে মিশিয়ে নিব। এটা মেশানো হয়ে গেলে এখন এটার মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে এটার মধ্যে ভালো মতন নাড়াচাড়া করব। তারপরে দিয়ে দেব চাউমিন। চাউমিনটা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, সেই চাউমিনটা এটার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো মতন নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে মিশিয়ে নিব এটাকে। তারপরে একটু।